বিগত সাত বছর গাড়ি চালাই, আওয়ামী লীগের আমলে কোনো জায়গা চান্দা দেয়া লাগে না আমাকে। আজকে এই এই পাঁচ তারিখের পরে তো এরা চান্দা চাওয়া শুরু করছে, এরা পরিচয় দেয় আমরা বিএনপি করি।
চাঁদা না দিলে গাড়ির সামনে বয়ে থাকে, চাঁদা না দেওয়া পর্যন্ত গাড়ি থেকে নামে না। আগে দশ টাকা লইতো, এখন তিরিশ টাকা লয়। আরে তিরিশ টাকা নিচে আনতে গাড়ির থেকে এনে উঠবো, টাকা না নেওয়া পর্যন্ত যাইবো না।
প্রকাশ্যে চাঁদাবাজি করছেন বিএনপি নেতারা। সাম্প্রতিক সময়ের নানা ঘটনায় দেখা যাচ্ছে বিএনপির বেশ কিছু নেতা প্রকাশ্যেই চাঁদাবাজির মতো অপরাধে লিপ্ত হচ্ছেন।
হ্যাঁ, তুমি প্রকাশ্যে চাঁদাবাজি করছো, আর তোমাকে ছেড়ে দেবো? হ্যাঁ, তোমাকে কে?
কি অনুমতি কে দিছে? নিলয় মাহমুদ, এই যে এখানে।
রাজনৈতিক ক্ষমতা কিংবা দলীয় পরিচয়কে পুঁজি করে তারা সাধারণ ব্যবসায়ী ও সাধারণ মানুষের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় করছেন।
দেখেছি বিএনপি মানে বিএনপি এখন থেকে চাঁদাবাজি করছে,
জানিয়ে ক্ষিপ্ত সাধারণ দেশের মানুষেরা। অনেকে হুমকি ধামকি দিয়ে টাকা আদায়ের অভিযোগে অভিযুক্ত হয়েছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখের সামনে এ ধরনের কার্যক্রম চললেও যথাযথ ব্যবস্থা গ্রহণের ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে।
আমার মনে হয় না যে বাংলাদেশের তাদের কাছে নিরাপদ, কারণ এখানে দেশপ্রেমিক জনতা খুব কম।
এতে করে প্রশ্ন উঠেছে, তাদের পেছনে কি রাজনৈতিক প্রভাবশালী কোনো মহলের মত রয়েছে? জনগণের মতে এদের পেছনে বিএনপির হাত রয়েছে বলে মনে করেন তারা। এছাড়াও জনগণের মধ্যে এই নিয়ে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যে কারণে তারা বলছেন,
কিছু বলবেন কিনা?
উদ্দেশ্যে আমার কথা হলো, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলে নিষিদ্ধ চাই।
আওয়ামী লীগের মতো বিএনপিকেও নিষিদ্ধ করা হোক। এমনকি দেশের সাধারণ জনগণরা আরও বলছেন, আওয়ামী লীগ বিএনপি দু দলকে নিষিদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকার আরও দশ বছর ক্ষমতায় থাকুক।
সরকার আরো পাঁচ বছর না দশ বছর থাকুক।
নির্বাচন ছাড়া যদি পাঁচ বছর থাকে ভালো হবে, খারাপ কিছু হবে না।
ডক্টর ইউনূসকে রেখে জাতীয় সরকার করলে পরে বেশি ভালো হবে।
তারা আরো পাঁচ বছর থাকুক, এটা আমার আশা।
এখন শুধু দেখার পালা সমুদ্রের পানি কোথায় গিয়ে গড়ায়।